বিএনপি আর জামাতের দুটি আনন্দ মিছিলের বর্তমান মুখোমুখি, যে মুখোমুখির চিত্র রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশে রয়েছে বিএনপি,
জুলাই গণ অভ্যুত্থানে বর্ষপূর্তি উপলক্ষে নিকলী উপজেলার প্রথম সারির জনপ্রিয় দুটি রাজনৈতিক দলের বিজয় র্যালি ও গণমিছিলের আয়োজন করেছে। গতকাল পাঁচ অগাস্ট পৃথক পৃথক দুটি সংগঠনের কর্মসূচি, একটি বিএনপি কার্যালয়ের সামনে থেকে, অপরটি নিকলী মুক্তিযোদ্ধা আদর্শ সরকারি কলেজ মাঠ থেকে সকাল এগারোটায় শুরু হয়। সদরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে বিএনপির বিজয় র্যালিটি আবারও কার্যালয়মুখী রওনা হলে মুহূর্তেই নিকলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে আসলে বিপরীত থেকে আসা বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণমিছিলটি মুখোমুখি হয়। দেশের বিভিন্ন সময় রাজনৈতিক দলের মুখোমুখি অবস্থান হলে ধাওয়া পাল্টা ধাওয়া, হামলা ভাঙচুরের ঘটনা অহরহ ঘটেছে। কিন্তু নিকলী উপজেলার এই দুটি রাজনৈতিক দলের চিত্র ছিল সম্পূর্ণ ব্যতিক্রমী। একে অপরের প্রতি শ্রদ্ধা, আন্তরিকতা, সম্মানের কমতি ছিল না। বিএনপির মিছিলটি আসা দেখেই তাৎক্ষণিকভাবে আমিরের সিদ্ধান্তে জামাত ইসলামীর গণমিছিলটি সড়কের পাশে ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে পড়ে, যেন এক রাজনৈতিক সম্প্রীতির সেতু বন্ধন নিকলিতে। পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও প্রতিটি গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে কঠোর অবস্থানে ছিল। বিএনপির বিজয় র্যালিটি জামাত ইসলামীর মুখোমুখি আসা মাত্রই আমিরের পক্ষ থেকে উষ্ণ অভ্যর্থনা, সালাম দিতে দেখা গেছে। একই সাথে বিএনপিও তাদেরকে স্বাগত জানিয়েছে। এটাই হলো রাজনৈতিক সেতুবন্ধন, একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। এভাবেই একটি দেশকে জনকল্যাণমূলক, উন্নয়নমূলক রাষ্ট্র গঠনে রাজনৈতিক সেতুবন্ধনের কোনো বিকল্প নেই। দুটি মিছিলে প্রায় পাঁচ হাজারের অধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। তবে পাঁচ অগাস্ট গণ অভ্যুত্থানের বিজয় মিছিলে এই দুটি রাজনৈতিক দল ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মিছিল সমাবেশ নিকলিতে দেখা যায়নি। পাশাপাশি বিএনপির কয়েকটি দলে বিভক্ত হওয়ায় তাদেরও দেখা মেলেনি। দেখা যায়নি বিএনপির অনেক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকেও। এই নিয়ে চলছে রাজনৈতিক মাঠে বৈরী আবহাওয়া।
বিএনপি আর জামাতের দুটি আনন্দ মিছিলের বর্তমান মুখোমুখি, যে মুখোমুখির চিত্র রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশে রয়েছে বিএনপি, এই পাশে রয়েছে বিএনপি, এই পাশে জামাত ইসলামী। দুটি আনন্দ র্যালি একসাথে হওয়ায় একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ সুযোগ দিচ্ছে, যা ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এ হলো জামাত ইসলামী, এর পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। উভয় পক্ষে সহানুভূতির মাধ্যমে আজকের এই মিছিল, আনন্দ মিছিলটি তারা শেষ করতে দেখা যাচ্ছে। মিছিলটি আনা মাত্রই তারা ব্যারিকেড দিয়ে সুশৃঙ্খল বজায় রাখার জন্য তারা এভাবে শক্ত করে তারা প্রাণবন্ত করে আজকের আনন্দ মিছিলটি তারা আয়োজন করতে দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে জামাত ইসলামী, এর পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একসাথে তারা স্লোগান দিচ্ছে, যা ইতিমধ্যে আপনারা দেখছেন সহানুভূতি আন্তরিকতার মধ্যে আজকে আনন্দ র্যালিটি তারা পালন করছে।